বালাসী ঘাট গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় যমুনা নদীর তীরে অবস্থিত একটি নৌবন্দর এবং দর্শনীয় স্থান। গাইবান্ধা শহর থেকে বালাসী ঘাটের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এখানে বালুর চর ভেসে ওঠে। বর্তমানে বালাসী ঘাটের চমৎকার প্রাকৃতিক পরিবেশের জন্য প্রায় প্রতিদিনই ভ্রমণ পিয়াসু মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠছে। নদীর উত্তাল ঢেউ, নির্মল বাতাস আর নৈসর্গিক প্রকৃতি আগত দর্শনার্থীদের মনকে প্রফুল্ল করে তোলে। নৌকা ভ্রমণ কিংবা রেলওয়ের ফেরি থেকে নদীর বুকে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। আর সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে, একসময় এই বালাসীঘাট দিয়ে বাংলাদেশের একমাত্র ফেরি চলাচল করত। পুরো একটি ট্রেন নদী পার হতো বিশ্বের অন্যতম এই রেল ফেরিতে। রাজধানী ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে উনিশশো আটত্রিশ সালে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার তিস্তামুখ ঘাটে রেল ফেরি সার্ভিস চালু করা হয়। তৎকালীন ইংরেজরা গাইবান্ধা জেলাকে ফুলছড়ি ঘাটের নামে জানত। উনিশশো নব্বই সালের পর যমুনা নদীর নাব্যতা কমে যাওয়ায় ফেরি সার্ভিসটি তিস্তামুখ ঘাট থেকে সরিয়ে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়ার বালাসী নামক জায়গায় স্থানান্তর করা হয়। আর তখন থেকেই ঘাটটি বালাসী ঘাট নামে পরিচিত হয়ে ওঠে। রেলওয়ে ফেরির তেরোটি লাইনে তিনটি করে ছোট বগি বা ওয়াগন ধরে। স্থানীয়রা জানান, ফুলছড়ি উপজেলায় বিনোদনের জন্য কয়েকটি স্থান থাকলেও সেগুলোতে কৃত্রিম কিছু দেখা ছাড়া প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে না। তাই আনন্দ উপভোগ করতে বালাসীঘাট ছুটছেন বিনোদন প্রেমীরা।